রসুভা ট্যান ট্যাবলেট ওষুধ খাওয়ার পর তন্দ্রা অনুভব মাথা ঘোরা হাইপোটেনশন বা মাথা ব্যথার মতো পার্শা প্রতিক্রিয়া অনুভব তাহলে গাড়ি চালনা বা ভারী যন্ত্রপাতি চালানো নিরাপদ নয় যদি ওষুধ খাওয়ার পর তন্দ্রাভাব মাথা ঘোরা বা রক্তচাপ কমে যায় এই ওষুধ খাওয়া উচিত নয় ফার্মাসিস্ট এছাড়াও ওষুধের সাথে মদ পান না করতে বলে কারণ তন্দ্রাভাব পার্শ্বপ্রতিক্রিয়া তীব্র হয়ে যায় যখন রসুভা ট্যাবলেট ব্যবহার করবেন আপনার শরীরের উপর প্রভাবের দিকে লক্ষ্য রাখুন সর্বদা আপনার শরীর ও স্বাস্থ্যের অবস্থার জন্য সুনির্দিষ্ট সুপারিশ জন্য আপনার ডাক্তারের সঙ্গে পরামর্শ করুন And a baby, you can't be near that. You whip up my appetite, don't leave me here high and dry. Oh, oh, oh. but I don't want to jinx it, baby, just not get ahead of my time. Oh, oh, oh. but I don't